السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعده শুরু হচ্ছে এখন আমি যে আয়াত শুরু করেছিলাম এবারে পরিষ্কার আমার দেশের মানুষ খুঁজে পায় না কারণ হচ্ছে তাহিদের সবকে এই জাতির সামনে নাই এই জাতি জানে না ইমান ভঙ্গের কারণ কি আছে এই জাতি উরুবঙ্গের কারণ হাট একটা জানে নামাজ ভঙ্গের কারণ জানে রোজা ভঙ্গের কারণ দিয়ে কে জানতে পারে ইমান ইমান ভঙ্গের কারণ রয়েছে এই জাতির তা পরিষ্কার রাজনীতি না সমস্ত তাঁত বর্জন করতে হবে যতক্ষণ পর্যন্ত তাঁত উৎপর্জন না হবে অতক্ষণে যতই লঙ্ঘা কর কাজ হবে কিছু একটা পুরাতন বিল্ডিং এর গেলে কি করতে হয় আগে পুরাতন রং ধোবে নিচে পরিষ্কার করে তারপর নতুন রং করবে ঠিক কিনা ঠিকતમ ভাই

এইখানে কি তাগতমানের সহায়তা না কিছু তাগুতের কি এরকম আছে যেখানে চেয়ার আছে মানুষ দ্বারা যারা বিচার নিয়ে যায় তাহলে এখানে তাগুত বলতে হয়েছে মানব রচিত আইন তৈরি করে সেই আইন দিয়ে যারা বিচার করে ওই আইন মানতে যারা বাধ্য করে সেই সমস্ত মানব রচিত আইনের বিচারকদেরকে তাগত বলা হয়ে গেলা মানব রচিত আইন তৈরি করে তাদেরকে তাদের মূর্তি আলাদা আইন বাতিল করার ক্ষমতা ছিল না ওই মূর্তি বিরুদ্ধে আইন তৈরি করতে না ভোট দিয়ে বাংলাদেশের সংসদে তিনশো পঁয়তাল্লিশ মূর্তি বানিয়েছ যে মূর্তি আল্লাহ আইনকে